রাস্তাঘাটেও যদি একটা পোশাক থাকে একটি ছাত্রছাত্রী, তাহলে আমরা কি বলি যে স্কুলের ছাত্র, স্কুলের ছাত্রী একটা যানবাহনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করে, কিংবা স্কুলের সময় বাইরে যেতেছে একটা যানবাহন নাই, আরেকজন হয়তো একটু সহযোগিতা করে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, স্কুল সময় হয়ে গেছে তারা যাইতে পারে। এটাও একটা মারাত্মক জিনিস। যাই হোক, হার জিত থাকবে, এটা আমাদের স্যার খুব অনেক দক্ষ ব্যক্তি, উনি অনেক চিন্তা ভাবনা করে রেজাল্ট দিয়েছে। তবে আমি উভয় দলকে জিতেছে, আমি উভয় দলকে ঘোষণা করবো যে উভয় দলের হার জিতের কিছু নাই, এখানে উভয় দল যে অংশগ্রহণ করতে পেরেছ এর জন্য উভয় দলকে আমি সান্দিকোনা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আরেকটি কথা অনেকেই বলেছে, আমার মনের ভিতরেও এটা অনেকক্ষণ ধরে জেগে উঠছে, না বলেও পারছি না, যে আমাদের ছেলেরা অনেক পিছিয়ে গেছে, অনেক পিছিয়ে আছে। যে আজকে অংশগ্রহণের মাধ্যমে, সকল প্রতিযোগিতার মাধ্যমে, গজলের মাধ্যমে কিংবা খেলার অনুষ্ঠানের মাধ্যমে, সকল কিছুর মাধ্যমে আজকে মেয়েরা এগিয়ে আছে। আমাদের অভিভাবকের মাধ্যমে দেখে লক্ষ্য করি, আমাদের অভিভাবক আজকে মেয়েদের আমরা দুই কাতার, ছেলে এক কাতার। আমরা কিন্তু ছেলেরা আসলে অনেকটা পিছিয়ে আছি। আমরা পিছিয়ে না থেকে আমরাও এগিয়ে আসতে হবে। কারণ মা যেভাবে ছেলেদেরকে সন্তানদেরকে এগিয়ে রাখে, আমরা বাপেরাও পাশাপাশি, হ্যাঁ বাপের অনেক দায়িত্ব থাকে, মা যেভাবে সময় দেয় আমরা বাপেরা এত সময় দিতে পারি না। কারণ আমরা হয়তো কেউ ব্যবসা করতে হয়, কেউ চাকরি করতে হয়, কেউ বিদেশ করতে হয়, অনেক সাংসারিক অনেক সংসার চালাইতে গিয়ে অনেক খরচের ব্যাপার আছে, এগুলো রক্ষা করতে গিয়ে অনেকটা শ্রম আমরা অন্যদিকেও দিতে হয়। মা সবসময় ঘরে থাকে, হয়তো চাকরি করে, তারা ছেলে মেয়েদেরকে একটু সময় দেয় বেশি। তবে আমাদের গার্জিয়ানের যেমন দায়িত্ব আছে, তার চেয়ে আরো বেশি দায়িত্ব আমাদের শিক্ষাটা এগিয়ে নেওয়ার জন্য আমি মনে করবো স্কুলের যে আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দরা আছেন তাদের আরো বেশি দায়িত্ব। আজকে দেখেন সকাল 7টার সময় একটা কমবয়সী শিক্ষার্থী এবং শিক্ষক যারা আসে স্কুলে, সকাল 7টার সময় আসে এবং বিকাল 4টার সময় তারা বাসায় যায়। আপনাদের কাছে যে সময়টা থাকে, আপনারা ইচ্ছা করলে একটা ছাত্রকে যেভাবে গড়ে তুলবেন তারা এভাবেই গড়ে উঠবে। আপনাদের ভালো ছাত্র নিয়ে সবসময় এগিয়ে যেতে হবে তা না। আরেকজন আমাদের বড় ভাই একটি কথা বলেছে যে ভালো ছাত্র হচ্ছে খারাপ ছাত্র যেটা ঝরে পড়তেছে সেটার দিকে মনোবল, মনোদৃষ্টি কিংবা সেটার দিকে আদর্শ কিংবা পড়া কিভাবে আগায় নিতে হবে সেটার দিকে লক্ষ্য বেশি থাকতে হবে আমি মনে করি। কারণ অনেক স্কুলে আছে যে ভালো খারাপ যে ছাত্রগুলো আছে তাদেরকে নিয়ে আলাদাভাবে।